আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার জ্যোতিষ বিষয়ক ইউটিউব চ্যানেল Astro Jyotish বার্তায়। আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হল মিথুন রাশির জাতক জাতিকার, অর্থাৎ মিথুন রাশির পাত্রপাত্রী কোন রাশির পাত্রপাত্রীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে বিবাহ শুভ হয়, কোন কোন রাশির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে বিবাহ অশুভ হয় এবং কোন কোন রাশির সাথে বিবাহ মিলন ঘটলে মোটামুটি মধ্যম মানের বিবাহ কাটে। এছাড়াও বিবাহে অতিশয় শুভ ফল প্রদানকারী কিছু যোগ, অর্থাৎ কিছু রাজযোটক যোগ নিয়েও আজকে আমরা আলোচনা করব। প্রথমেই আমাদের আলোচ্য বিষয় যে কোন কোন শুভ রাশির সাথে মিথুন রাশির জাতক জাতিকার বা পাত্রপাত্রীর বিবাহ অত্যন্ত শুভ, সেগুলো হচ্ছে কন্যা রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি। এই সমস্ত জাতক জাতিকাদের সাথে যদি মিথুন রাশির জাতক জাতিকার বিবাহ বিবাহ হয় তাহলে শুভ হয়। এরপর বৃশ্চিক রাশি এবং মকর রাশি, এই দুই রাশির সাথে মিথুন রাশির পাত্রপাত্রীর বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া উচিত নয়। এরপর এর কিছু ব্যতিক্রমও রয়েছে যেটা আমরা আলোচনা করব পরবর্তী ক্ষেত্রে এই এই ভিডিওর মধ্যেই। এই অশুভ হলো তাহলে বৃশ্চিক রাশি এবং মকর রাশি। এছাড়া এই রাশিগুলো বাদে অন্যান্য রাশির সাথে মিথুন রাশির যদি মিলন ঘটে অর্থাৎ বিবাহ ঘটে তাহলে বিবাহিত জীবন মোটামুটি মধ্যম মানের যায়। এরপর বিবাহের কিছু অতিশয় শুভ ফল প্রদানকারী যোগ, যেটাকে অনেকেও আবার রাজযোটকও বলে। যেমন পাত্র এবং পাত্রীর উভয়ে যদি একই রাশির হয়, অর্থাৎ এখানে মিথুন রাশি, মিথুন রাশির পাত্র এবং মিথুন রাশির পাত্রী উভয়ে যদি একই রাশির হয় তাহলে অত্যন্ত শুভ বা অতিশয় শুভ ফল প্রদান করে। এরপরে পাত্রের রাশির পঞ্চমে যদি পাত্রীর রাশি হয়, ধরুন পাত্রের রাশি, এটা পাত্রের ক্ষেত্রে শুধুমাত্র মিথুন রাশি, তাহলে মিথুন রাশির পঞ্চমে, তাহলে মিথুন এক প্রথম, মিথুনের পর কর্কট দ্বিতীয়, সিংহ তৃতীয়, তারপর কি আসছে আমাদের কন্যা চতুর্থ, তারপর তুলা এই পঞ্চম। অর্থাৎ যদি মিথুন রাশি যদি কোনো পাত্রের রাশি হয় এবং যদি তুলা রাশি কোনো পাত্রীর রাশি হয় সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ বা অতিশয় শুভ ফল প্রদান করে। একই রকমভাবে পাত্রীর রাশি ষষ্ঠ রাশি যদি পাত্রের রাশি হয় তাহলে এখানে পাত্রীর রাশির ষষ্ঠ রাশি, তাহলে পঞ্চম রাশি তুলা হলে ষষ্ঠ রাশি হবে বৃশ্চিক রাশি। অর্থাৎ কোনো মিথুন রাশির পাত্রী যদি বৃশ্চিক রাশির পাত্রের সাথে বিবাহ করে, দেখুন এখানে কিন্তু মিথুন রাশির অশুভ রাশি কিন্তু বৃশ্চিক রাশি বিবাহ করলে, কিন্তু এক্ষেত্রে এটা ব্যতিক্রম, তাকে শুধুমাত্র পাত্রী হতে হবে। অর্থাৎ কোনো পাত্রীর যদি মিথুন রাশি হয়, সেই রাশির যে ষষ্ঠ পাত্রের রাশি সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। এই পাত্রের রাশি যদি সেই ক্ষেত্রে বৃশ্চিক রাশি হয় তাহলে কিন্তু অতিশয় শুভ ফল প্রদান করে। তাহলে আজকে আলোচনার বিষয়বস্তু আপনারা বুঝতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে যাবেন, চ্যানেলটিকে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অল করে রাখবেন। অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।